আজকে আমরা অত্যন্ত চমৎকার একটি ঈমান তাজাকারী ঘটনা শুনব। আমরা আজকে এমন একটি বিষয় ঘটনা শুনব যা শুনলে আপনারও অন্তরের মধ্যে আনন্দ আসবে ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল। আজকের বিষয়টি হচ্ছে আবু লাহাব সম্পর্কে। আপনারা সবাই জানেন আবু লাহাব কাফেরদের মধ্যে একজন অন্যতম কাফের। আর এই আবু লাহাব সম্পর্কে আজকে আমরা চমৎকার আলোচনা শ্রবণ করব। আবু লাহাব যখন মৃত্যুবরণ করেছিল, তার কয়েকদিন পরে আবু লাহাবের পরিবারের কিছু লোক তাকে স্বপ্নে দেখে জিজ্ঞেস করলো, "হে আবু লাহাব, তোমার কি অবস্থা?" তখন আবু লাহাব বলতেছে, "আমি তোমাদের কাছ থেকে আসার পর থেকে আমার অবস্থা বেশি ভালো নয়, আমার অবস্থা খুব খারাপ।" তবে তার একটি আঙ্গুলের দিকে ইশারা দিয়ে বলছিল, "এই আঙ্গুল থেকে শুধুমাত্র সপ্তাহে একদিন আমি কি পেয়ে থাকি, একটি ঝর্ণার মাধ্যমে কিছু পানি পেয়ে থাকি, আর এই পানি পান করি সপ্তাহে একবার সোমবার। আর ওই দিনে পানি পান করার কারণে আমার আযাবটি কিছু হালকা হয়ে যায়।" মানে সে বলতেছে এইরকম যে ওই দিনে এই পানি পান করার কারণে অন্যান্য দিনও যে আযাব হয় সেগুলার কথা তার বেশি একটা স্মরণে থাকে না, কিন্তু আযাব কিন্তু হয়, ভরপুর আযাব, বেশি আযাব হয়, যার কোনো উদাহরণ দেওয়া যাবে না। তবে ওই একদিন আরামের কারণে, মোটামুটি একটু আরামের কারণে সে কিছু আরাম পায়। তো সে বলতেছে, আমি আমার একটি আঙ্গুল থেকে যেই পানি প্রবাহিত হয়, ওই পানির দ্বারা আমি এই পানি পান করি এবং আমার কিছু আরাম অনুভব হয়। তো প্রিয় সোশ্যাল মিডিয়ার দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আমি আপনাদেরকে কোন বিষয়ে আরজ করতেছি, বিষয়টি হচ্ছে, তিনাকে তখন জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার কোন আমলের কারণে? তখন সে বলেছিল যে আমলটি হচ্ছে যে যেই দিন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে আমাদের নবী, তার নবী নয়, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তাশরিফ নিয়ে আসছিলেন, আর ওই দিন তার এই খাদেম, তার দাসী সুয়াইবা ওনার কাছে এসে সংবাদ দিয়েছিল। সংবাদ দেওয়ার কারণে সে তাকে কি করেছিল? তার দাসীকে মুক্ত করে দিয়েছিল। আর তার দাসীকে সে মুক্ত করে দেওয়ার কারণে ওই তার দাসীকে যে সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের খুশিতে মুক্তি দিয়েছিল, তার দাসত্ব থেকে মুক্ত করে দেওয়া হয়েছিল, ওই জন্য আল্লাহ তাআলা তাকে সপ্তাহে একবার এই নিয়ামত দান করেন। তো সোশ্যাল মিডিয়ার দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে বলবো, আপনারা দেখুন, আপনারা খেয়াল করুন, ওই ব্যক্তি তো ছিল একজন কাফের, ওই ব্যক্তি ছিল না মুসলমান, ওই ব্যক্তি কাফের ছিল। ওই কাফের যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনে খুশি হয়ে তার দাসীকে ক্ষমা করার কারণে সে যদি সপ্তাহে একদিন কবরের মধ্যে আরাম পায়, শান্তি পায়, তাহলে আমরা যাদের ভিতরে ঈমান রয়েছে, আমরা যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, আমরা যারা নবীর উম্মত, আমরা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের মাসে আমরা তার মিলাদকে অনুসরণ করে যদি খুশি উদযাপন করি, আমরা যদি আমাদের ধন দৌলত ব্যয় করি, খরচ করি খুশি হয়ে, তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা জান্নাতে যাব, নিঃসন্দেহে আমরা জান্নাতে যাব। যদি কাফেরের অবস্থা এমন হয়, তার ঈমান নেই, তারপরেও কি তাকে সপ্তাহে একদিন তাকে শান্তি দেওয়া হয়। আর আমাদের তো ঈমান আছে ইনশাআল্লাহ। আমরা সবাই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের মাসে আমরা যে যতটুকু পারি আমরা খুশি আনন্দ উৎসব করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।